চতুর্থ ধাপে একশো সাত উপজেলায় ভোট চলছে। ভোট গ্রহণ হবে বিকাল চারটা পর্যন্ত। ভোট দিচ্ছেন বাইশ জেলার মোট দুই কোটি সতেরো লাখ পঞ্চাশ হাজার ভোটার। মোট ভোট কেন্দ্র আট হাজার দুইশো বিরানব্বইটি। কুমিল্লার বুড়িচংয়ের বারেশ্বর কেন্দ্রে দুই চেয়ারম্যান প্রার্থীদের সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়ার পর ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। এতে আহত হয়েছেন তিনজন। ফেনীতে আমিন উদ্দিন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে হামলার ঘটনা ঘটেছে। এতে স্বতন্ত্র প্রার্থী ও ভোটার সহ আহত হন তিনজন। এছাড়া ভোলার তজুমুদ্দিনের মহিলা ভাইস চেয়ারম্যান কোহিনুর বেগমের গাড়িতে হামলায় প্রার্থী সহ আহত হন তিনজন। এবার একশো সাত উপজেলার মধ্যে ইভিএমে ভোট হচ্ছে ছয়টিতে। অনিয়ম ও বিশৃঙ্খলা ঠেকাতে আটচল্লিশ উপজেলায় অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। গুরুত্ব বিবেচনায় সাতচল্লিশ উপজেলায় মাঠে আছে তিন থেকে চার প্লাটুন করে বিজিবি। উপকূলীয় এলাকায় কাজ করছে কোস্টগার্ড, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় এক লাখ পঁচিশ হাজার সদস্যের সঙ্গে মাঠে আছেন আড়াইশো ম্যাজিস্ট্রেট।
আমার ভোট আমি দিলাম, আমার ইচ্ছা মতন যার ইচ্ছা তারে ভোট দিলাম, শান্তি পরিবেশে ভোট দিয়ে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
অ্যাডমিনিস্ট্রেশন প্রচুর মানে কড়া, কথাটা বুঝতে পারছেন না? যেখানে যাবেন আগে আপনার কার্ডটা দেখে কত নম্বর কক্ষ বলে দিচ্ছে।
সুন্দরভাবে ভোট দিতে পারছি, কোনো ঝামেলা হয়নি। এজেন্ট সব ঠিক আছে, আমার আমার কোনো অসুবিধা হয়নি।
সকালে আসছি, একটু ঝামেলা কম থাকা অবস্থায় ভোট দিয়ে দিছি আর কি। দুপুরবেলা হলে ভিড় হয়ে যাবে, সেই কারণে একটু তাড়াতাড়ি এসে ভোট দিয়ে দিছি আর কি।
কোথাও কোনো ধরনের সমস্যা যদি মনে হয় বা এ ধরনের কোনো উদ্ভব ঘটে, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারব এবং আমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত আমরা করতে পেরেছি।